যে এই যে শিল্প সংস্কৃতির সাবজেক্টটি, এই সাবজেক্টের উপর তোমরা যে কাজ করেছো, আমরা জানি যে শিল্পীরা বিভিন্ন শিল্প তৈরি করে, শিল্প তৈরি করে বিধায়ী তারা শিল্পী। যারা গান গায় তারা সেই গায়ক বা শিল্পী, যারা বিভিন্ন মাটি দিয়ে, বাঁশ দিয়ে, বেত দিয়ে এরকম তৈরি করে, এদেরকে আমরা চারুশিল্প বা কারুশিল্প যেভাবেই বলি। তো তোমরা কিন্তু সেই শিল্প তৈরি করে, সেই জন্য তোমাদেরকে অভিনন্দন। এবং যারা তোমাকে তৈরি করে উৎসাহ করেছেন বা তোমাদের শিক্ষক ম্যাডাম, তাকেও আমি আরও অভিনন্দন জানাচ্ছি। এবং আশা করি তোমরা আরও এই যে মাটি দিয়ে যে জিনিস, আমরা ছোটোকালে মাটির তৈরি জিনিস দিয়ে বিভিন্ন খেলনা তৈরি করতাম, যেটা হয়তো তোমাদের মধ্যে সুন্দর করে তৈরি করতে পারতাম না, কিন্তু তোমরা তাও পেরেছো। আর এটা তোমরা হয়তো প্রথমবার করছো, দ্বিতীয়বার যখন করবা আরও সুন্দর করে করতে পারবা বলে আমার বিশ্বাস। তো তোমরা ইনশাল্লাহ আরও ভালো কিছু করবা এই প্রত্যাশায় আমি এখন চলে যাচ্ছি, কারণ আমিও ব্যস্ত আছি। হেড স্যার আসতেন তোমাদেরকে দেখার জন্য, কিন্তু স্যার একটু খারাপ লাগছে, শরীরটা ভালো লাগতেছে না। স্যারের সাথে স্যার আমাকে পাঠিয়েছেন, আমি তোমাদের জন্য দেখে আমি উৎসাহিত করলাম যে তোমরা ইনশাল্লাহ আরও ভালো কিছু তৈরি করবা, এই প্রত্যাশা রেখে আমি একটু বিদায় নিচ্ছি এখন। ধন্যবাদ সবাইকে।
তার জন্য করতালি।
প্রত্যেকেই বিচ্ছিন্নভাবে তৈরি করে, প্রত্যেকেই কিছু না কিছু তৈরি করছে।
প্রত্যেকেই কিছু না কিছু তৈরি করছে, তাই এটা কে বানাইছে?
ওটা হচ্ছে অনন্ত।
অনন্ত। অনন্ত আসো, এটা কি বানাইছো বলো,
এটা হচ্ছে বসার চেয়ার।
হাতে নাও। হুম,
এটা হচ্ছে বসার চেয়ার। বড়ই আমরা শিল্প করতে বিভিন্ন জিনিস তৈরি করতে পারি। আস্তে আস্তে আমরা বিভিন্ন জিনিস শিখবো এবং আমরা ছোটো একটি চেয়ার বানিয়েছি।
ওকে যাও।
চলে আসো, চলে আসো, চলে আসো।
হাবিবা খান মিষ্টি আসো, হাতে নিবা, হাতে নিয়ে তুমি কি বানাইছো এটা বলবা।
হাতে নিয়ে বলে পাখা সবাই একটা সবাই বলে।
আমার নাম হাবিবা খান মিষ্টি। আমি বানিয়েছি একটা ছোট ঘর, যেটা আমরা সাজানোর জন্য ব্যবহার করি।
ম্যাডাম একটু আগে দাঁড়ানোর পাশে।
আমাদের টেবিল, পড়ার টেবিল বা আমাদের ডাইনিং টেবিল কিংবা যে কোনো ছোট টেবিলে আমরা এটা সাজানোর জন্য ব্যবহার করি, একটা শোপিস হিসেবে ব্যবহার করি।
Showpiece. Good, thank you very much. Make a big hands for her. এর বাংলা জানো না? কই তালি দাও না তোমরা? ও বানাইছে, তালি দিতে হয় না?
সবাই প্রত্যেকেই যে যে বানায় হাত পাখা।
ম্যাডাম এটা হচ্ছে কি ক্লাস?
শিল্প সংস্কৃতি,
শিল্প সংস্কৃতি, নতুন কারিকুলামে শিল্প সংস্কৃতি
নতুন কারিকুলামে শিল্প সংস্কৃতি ক্লাসের দেশীয় সব আপনার বাঁশ শিল্প, তারপরে এসে মৃৎ শিল্পের জিনিসপত্র তৈরি করা, হাতের কাজে উৎসাহিত করা।
মানে মানে তাদের হাতের কাজে মানে অভ্যস্ত করার। এটা কে বানিয়েছে? Wall clock,
Noor Mohammad Sheikh আসো।
Noor Mohammad Sheikh, সুন্দর হয়েছে। তারপরে এটা কে বানাইছে?
আচ্ছা, ওইটা কে বানাইছে? তার একটা বলি। আচ্ছা,
তুমি কি একা বানাইছো না কারো সহযোগিতা নিছো?
স্যার এক আছে।
একা বানাইছো। কিভাবে বানাইলে?
স্যার এটা হচ্ছে প্রথমে যখন আমার মানে মাথায় আসলো কি যে আমাদের বর্তমানে যে সবাই তো অনেক কিছুই বানাবে, তবে আমার তাদের থেকে ভিন্ন কিছু বানাইতে হবে। সেই ক্ষেত্রে আমি একটি ঘড়ি বানালাম। এরপর সেই ঘড়ির সময়কে নিয়ে কিছু কথা আমি তার মাঝে লিখে দিলাম। এরপর সেইটা নিজের কাছে অনেক ভালো লাগলো, এরপর ম্যাডামকে দিলাম।
Okay, thank you. Make a big hands for them. তুমিও তো ঘড়ি বানাইছো না? তো তুমি কি কি ব্যবহার করছো ঘড়ি বানানোর জন্য?
স্যার, একটা শোলা, তারপরে কালার পেন টেন দিয়ে বানাচ্ছি।
Okay, good, thank you very much.
এবার হাত পাখা বানাইছো কে? সে আসো।
হাত পাখা কই? হাতে নাও।
তারপরে যে পেন্সিল বক্সটা কে দিল আমাকে?
যেহেতু এখন অনেক গরম, এই কারণে আমি একটা হাত পাখা বানাইছি।
আসো, সে আসো।
এখানে কার্ডবোর্ড দিয়ে, এরপরে রঙিন কাগজ দিয়ে, এরপরে হচ্ছে আমি এখানে নিজের মতো করে ডিজাইন।
ডিজাইন করছো।
আইফোনটা
Good, thank you.
চলে আসো, চলে আসো দ্রুত।
আইফোন কিনা?
এই বক্সটা কে দিলে আমাকে?
আইফোন এখান থেকে বলো, ওখান থেকে বলো, এখান থেকে বলো। আইফোন কি কি দিয়ে বানাইছো?
স্যার, সর্বপ্রথম মানে কিছু জনের যে স্যার বিভিন্ন অফিসারের স্যার কিংবা ডাক্তারের যে ভিজিটিং কার্ডগুলো থাকে সেগুলো অনেকজনে আসে, সেগুলোর নাম্বার নিয়ে সেগুলো ফেলে দেয়, কিন্তু সেগুলো দিয়ে আমরা ব্যবহার করে আমি একটা আইফোন বানিয়েছি যা আমরা একটা খেলার জিনিস হিসেবে ব্যবহার করতে পারবো।
এত কিছু থাকতে তোমার আইফোন বানানোর কথাটাই কেন মনে হলো?
কারণ স্যার এই যে যেই জিনিসগুলো বানায় স্যার এগুলো সাধারণত সবাই বানিয়ে থাকে, যেমন চেয়ার, মাটির বিভিন্ন পাখি, কিন্তু ফোন বানানোর এটা আসলে স্যার অনেকজনেই ভেবে দেখে না স্যার, কিন্তু আমার মাথায় আসলো সেজন্য আমি এটা বানালাম।
Okay, thank you. Make a big hands for him. তুমি কি বানিয়েছো?
আমি একটা কলমদানি বানিয়েছি, গাছ ব্যবহার করেছি, তারপর আঠা, হ্যাঁ, পড়ার টেবিলে বা অন্য কোথাও রেখে আমরা এর ভিতরে কলম, পেন্সিল, রং পেন্সিল অনেক কিছু রাখতে পারি।
পেন হোল্ডার। এই জন্য বানাইছো, তাই না? ওকে।